ঠাকুর বলেছেন যা কিছু করবে যাতে অস্থিবৃদ্ধির অনুকূল হয়, মিটে গেল ঝামেলা। তুমি তা না করে দলবাজির প্রতিষ্ঠান একটা করে ফেললে, আমার দলের লোক আসবে, অন্য দলের লোক থাকতে পারে, ঠাকুরও সবাই দলের হয়ে গেল শেষকালে। ভারতবর্ষে 74 লক্ষ অ্যাক্টিভ মন্দির আছে। What is the impact of those temples? সামাজিক কোনো তাদের কোনো অবদান আছে কি? ব্যক্তিগতভাবে যে পুজো করা, বেলপাতা টেলপাতা দিয়ে ঘন্টা বাজিয়ে চলে গেছে ছাড়া কোন মন্দির কত লোককে ইউনাইটেড করতে পেরেছে?
যাজন সভা বসেছে, ওখানকার যে পুরোহিত তিনি হয়তো পারিপার্শ্বিকের একটা বাঁচা বাড়ার একটা আলোচনা টালোচনা করলো, করে ওখানকার এলাকার লোকজন এক জায়গায় হলো, হয়ে ওরা পার্সোনালি বোর্ডের উপর ডিপেন্ডেন্ট না হয়ে ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে কিছু করলো, কিন্তু ওই যাজনটা তো হয় না কোনোদিন। ইয়ং ছেলেমেয়ে আছে, ওরা কিছু করতে চায়, কিন্তু ওরা মানে করতে পারে না, কোনো লিডার পায় না, কোনো পুরোহিত বা ওরকম কেউ থাকে না। টাকা নেয় পুরোহিত, টাকা পায়, কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি কোনো রকম থাকে না। ত্রাণ তখন হয় যখন বন্যা টন্যা হয়, তখন হয়।
ঠাকুরের একটা বাণী আছে, আদর্শহীন ধর্ম যেথা কিংবা আদর্শ নেই, দেশ কোথা তার শুধু চিৎকার শিয়াল ডাকে ফেই। পুরুষশ্রুতি প্রথম খণ্ডতে আছে। আদর্শহীন ধর্ম যেথা, যেখানে ধর্ম আদর্শের মাধ্যমে মূর্ত হয়নি, কিংবা ধর্ম নেই, এ ধর্ম বলে জিনিসটাই নেই, দেশ কোথা তার শুধু চিৎকার শিয়াল ডাকে ফেই। দেশ হয়ে উঠতে পারছে না তো সেটা, কেন আদেশকর্তা নেই, সেই আদেশ পালন করার মতো লোকের মধ্যে আর্জ নেই, এবং সেই আর্জের মাধ্যমে তারা একক সূত্রে কিছুতেই গঠিত হচ্ছে না। কী হবে? এটা মব। স্টেডিয়ামে খেলা বলছিলাম না, স্টেডিয়ামে খেলা হচ্ছে, ভীষণ হয়ে হচ্ছে।